অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন আপনার এই নির্বাচনকালীন ব্যস্ততার মধ্যে নির্বাচনকালীন বলছি আমি দল গুছানোরও ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন তাহলে আমরা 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 দেখলাম যে সভাপতি সাধারণ সম্পাদক বা কেন্দ্রীয় কমিটিতে বা যতখানি আপনারা ঠিক মনে করেন ততজন লোক আসলে এখান থেকে আপনারা বেতন নেবেন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে হোক বা দলের অন্যান্য আয় থেকে এটা স্বচ্ছভাবে এটা হবে এই এটা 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 আমরা প্রপোজ করেছি আমরা প্রপোজ করেছি এবং প্রপোজ করেছি এবং এটা আমরা দেখেন আমরা শুরু থেকে একদম এই দল গঠনের শুরু থেকে বা তারও আগে থেকে শুরু থেকেই আহ শুধুমাত্র আমাদের দলের মধ্যে থেকে না আপনি দুই সবাই আমরা সবাই চেয়েছি আমরা মাঝে মাঝে আমরা আপনি কিছুদিন আগে একটা জিনিস বলছিলেন যে আমাদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে যেভাবে প্রশ্ন করা হয় অন্যদেরকে করা হয় না আমাদেরকে নিয়ে প্রশ্ন করা হবে এটা খুব স্বাভাবিক কারণ

আমার এখন এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না এখন চলছেন কিভাবে ধরেন আপনাদের আহববায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন ওকে ফেন আমাদের পার্টি সদস্য সবাই মানে বিষয়টা এমন না যে এখানে বেকার সবাই বেকার বিষয়টা এমন না আমার নিজস্ব কর্মসংস্থান রয়েছে আমাদের পার্টির হচ্ছে অলমোস্ট সবারই কর্মসংস্থান যাদের নেই সেই জায়গা থেকে আমরা হচ্ছে পার্টিতে আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা ডোনেট করি যেমন আমাদের পার্টি সদস্যদের ইনিশিয়াল পাঁচ হাজার টাকা করে হচ্ছে আমরা সদস্য ফর্মের এক ইয়া ছিল মানে পার্টিতে যারা মেম্বার ছিল তারপরে মান্থলি বেসিজে হচ্ছে আমরা সেখানে ডোনেট করি সেটা তো দলের জন্য দলের যারা মানে দলের এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন দলের নেতার জন্য কি দলের না দলের নেতার জন্য আমরা ডোনেট করছি না সেই জায়গা থেকে যেমন আমার আমার জায়গাটা মানে আমার জায়গাটা হচ্ছে যেমন আমার আহ আমি আমার অর্থনৈতিক বিষয় না না সেটা ঠিক আছে আমি আপনার কথা জানতে চাইছি না

একটা রাজনীতিবিদ সাংগঠনিক যে খরচটা করবে সেটা তো আপনার দল থেকে সেটা ব্যয়ভার বহন করা হয় আমি কোথাও জায়গায় সফরে গেলাম কোন একটা মিটিং অ্যারেঞ্জ করলাম কোনো একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম এটা আমার দল দিবে সে হোক কিছু না করে দল দিচ্ছে এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুইজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই ছাত্র ছিলেন তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি তারা কি করছেন এটি যদি সামনে আসতো আমাদের তরুণরা এক ধরনের সেটা সেটা নিয়ে ভিন্ন সেটা নিয়ে কথা হতে পারে কিন্তু আমাদের সাংগঠনিক যে খরচ আমাদের আমি সাংগঠনিক খরচের কথা আমি জানতে চাইছি আমি জানতে চাইছি রাজনীতি করা নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে কিভাবে তার বাসার বাজার কিভাবে হয় তার বাসার বাজার কিভাবে হয় ওনারা তো একদম যে ওনারা সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা এমন ওদের ফ্যামিলি সদস্য রয়েছে ওনাদের পরিবারের সদস্য রয়েছে নিশ্চয়ই সেটা ওনারা ভালো বলতে আচ্ছা ঠিক আছে আপনি আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যার কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ ফিরে এসেছিলেন যেন আসলে সেটি হয় সেটির জন্য না এখনো কেন আহ্বায়ক না সেই না আপনি উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা হচ্ছে আসিফ

সরকারকে ডিফেন্ড করেন সরকারের যতটুকু অংশ দুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আপনাদের আছেন তাদেরকে ডিফেন্ড করেন তারা আপনাদেরকে ডিফেন্ড করেন আমরা কেমনে সরকারকে না আমরা সরকার আপনারা সরকারের যতটুকু হ্যাঁ আপনারা সরকারের সমালোচনা করেন না না যতটুকু দেখেন হ্যাঁ সরকারকে যতটুকু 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 হচ্ছে উপদেষ্টা দুইজনকে বাদ দিয়ে আপনারা সমালোচনা করেন সরকারকে না উপদেষ্টা দুইজনকে বাদ দিয়ে কিভাবে তারা ছাত্র দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার তারপরে হচ্ছে দুইজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুইজন উপদেষ্টার কথা যদি কোনো ক্ষেত্রে মিলে তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক না একজন ছাত্র উপদেষ্টা সেই দলের আহ্বায়ক হয়েছে দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছে এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোনো সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্র কোন রকম সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা দিয়ে মেয়র কে হবেন ইশাক হবেন নাকি অন্য কেউ হবেন সেটাতে উপদেষ্টা আসিফ এবং ছাত্র এনসিপির কথা পুরোপুরি মিলা যায় স্পেসিফিক যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে পারি যে কোন একটা জায়গায় গিয়ে দেখেন উপদেষ্টা উপদেষ্টা আসিফ যদি একটা সঠিক পজিশন নেন একটা রাই পজিশন নেয় কোন একটা বিষয় যে কোন উপদেষ্টা তো সেই ক্ষেত্রে এই পজিশনটা কি যদি আমরা এটাকে আবার অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি না না কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে

যে দুইজন আমাদের ছিলেন ছিলেন একজন এবং মাহফুজ আবদুল্লা ছিলেন উনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন উনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই এই কথাগুলো কিন্তু আমরা সব সময় বলে আসছি এই ব্যাপারে কিন্তু আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক আজকে অনেক না না আপনারা আপনারা প্রথম কথা হলো প্রথম কথা হলো আমি বলি প্রথম কথা হলো যে আপনি আমার তো অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে শাক দিয়ে আমি আমি বলতেছি যে আপনি মাফুজের বা আসিফের ফুড কাদের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার মলে সম্মতি উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না আসিফের কাজ হচ্ছে এলজিআরডি উনি দেখেন উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন এখন এই দুইটা মন্ত্রণালয় আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি